এই মুহূর্তের সবথেকে বড় খবর, এবার রাজ্যের মন্ত্রী তথা তৃণমূলের কোষাধ্যক্ষ অরূপ বিশ্বাসকে তলব করল এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। এমনই খবর কেন্দ্র তদন্তকারী সংস্থার সূত্রে। যদিও তলব নিয়ে মন্ত্রীর তরফে কোনো প্রতিক্রিয়া মেলেনি, কিন্তু সূত্রের খবর 2014 সালের ভোট প্রচারের সময় চিটফান্ড অ্যালকেমিস্টের তরফে তৃণমূলের কিছু টাকা মেটানো হয়েছিল। কেন এই লেনদেন, সেই সংক্রান্ত তথ্য যাচাই করতেই তৃণমূলের কোষাধ্যক্ষকে ইডি তলব করেছে বলে সূত্রের খবর। আপনাদেরকে আরও একবার বলে রাখি, অ্যালকেমিস্ট চিটফান্ড মামলায় রাজ্যের মন্ত্রী অরূপ বিশ্বাসকে তলব করেছে ইডি। তবে মন্ত্রী হিসেবে নয়, তৃণমূলের কোষাধ্যক্ষ হিসেবে তাকে তলব করা হয়েছে। যদিও তিনি ইডি দপ্তরে হাজিরা দেননি, সময় চেয়ে দলের বক্তব্য চিঠিতে লিখে ইডিকে জানিয়েছেন। ইডি সূত্রের খবর, 2014 সালের লোকসভা ভোটের সময় চিটফান্ড কাণ্ডের একটি পেমেন্ট দলের কাজে ব্যবহৃত হয়েছিল, সেখানেই উঠে এসেছে অরূপের নাম। এই মামলাতেই ইতিমধ্যেই কেডি সিংকে গ্রেপ্তার করেছে ইডি। তবে বলা বাহুল্য, এবার কি তাহলে হাজিরা দেবেন? একবার তাকে হাজিরা দিতে বলা হয়েছিল, কিন্তু হাজিরা দেননি। অন্যদিকে এই তলব প্রসঙ্গে রাজ্য সম্পাদক, তৃণমূলের রাজ্য সম্পাদক তথা মুখপাত্র কুণাল ঘোষের প্রতিক্রিয়া, অ্যালকেমিস্ট মামলায় মিঠুন চক্রবর্তীকে গ্রেপ্তার করা উচিত। পাল্টা রাজ্য বিজেপির মুখপাত্র শমীক ভট্টাচার্যের দাবি, প্রতিহিংসার রাজনীতি মনে করলে আদালতে যাক তৃণমূল। অন্যদিকে বলা বাহুল্য, গত পরশুদিনই মুকুল রায়কে জিজ্ঞাসাবাদ করেছিল এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের আধিকারিকেরা। মুকুল রায়ের মাধ্যমেই কি এমন কোনো তথ্য বেরিয়ে আসলো যাতে করে নতুন করে বিপদে পড়লেন এই অরূপ বিশ্বাস? দেখার বিষয় এই যে অরূপ বিশ্বাস হাজিরা দেন কি দেন না।